হওয়া উচিত। এখন এখানে প্রশ্ন হলো যে 195 জন চিহ্নিত যুদ্ধাপরাধী ছিল, তাদেরকে কে ছেড়ে দিলেন? শেখ মুজিব। তাহলে যদি 195 জন যুদ্ধাপরাধীকে ছেড়ে দেওয়ার জন্য যদি দায়ী করতে হয়, তাহলে আমি এখানে শেখ মুজিবকে দায়ী করব এবং শেখ মুজিবের মরণোত্তর বিচার হওয়া উচিত।
কিন্তু এই শিবির সভাপতি ভুলে গেছে যে বঙ্গবন্ধু স্পষ্ট করে বলেছিলেন, এই সাধারণ ক্ষমার আওতায় কিন্তু যারা সক্রিয়ভাবে যুদ্ধাপরাধে জড়িত ছিল তাদের ক্ষমা করা হয়নি। এবং ঠিক এই কারণেই চৌধুরী মঈনুদ্দিন, গোলাম আজমের মতো নরপিশাচরা বঙ্গবন্ধু জীবিত থাকা অবস্থায় দেশে ফেরার সাহস পায়নি।
যুদ্ধবন্দী এক জিনিস আর যুদ্ধ অপরাধী অন্য জিনিস। এত 30 লক্ষ লোককে হত্যা করেছে, 1 কোটি লোক দেশ ত্যাগ করেছে, 2 কোটি ঘরবাড়ি জ্বালিয়ে দিয়েছে, রাস্তাঘাট সরকার করে ভেঙে দিয়েছে, নৌকা জাহাজ ডুবিয়ে দিয়েছে, বৈদেশিক মুদ্রা চুরি করে নিয়ে গেছে, কারেন্সি নোট জ্বালিয়ে দিয়েছে, গুদামে খাবার নাই, আর কারফিউ দিয়ে আমার বুদ্ধিজীবীদের ঘর থেকে দিয়ে হত্যা করেছে। তাদের বলে বিচার হবে না। আপোষ করতে শেখ মুজিবুর রহমান জানে না। বাংলার বীরে বিচার হবে, বাংলার মাটিতে যুদ্ধ অপরাধীর বিচার হবে।
রাজাকারের সন্তানেরা শিবির, জামাত বঙ্গবন্ধুর সাধারণ ক্ষমাকে বিকৃতভাবে উপস্থাপন করেই চলেছে দশকে দশকে। মিথ্যেবাদী এরা, গোলাম আজমের মতো মিথ্যেবাদী।